করো, তাই করো, ড্যাশই করো। আমার ইচ্ছে করছে ড্যাশই করতে, ড্যাশই করবই করব। ও ঠাকুমা, তোমার ড্যাশটা কি সুন্দর, আমি বলবই বলবো। তোমার ড্যাশটা কি সুন্দর, আমি বলবই বলবো। আমার ইচ্ছে করছে ড্যাশই করবো, ড্যাশই করবো করবো। তোমার ড্যাশটা কি সুন্দর, আমি বলবই বলবো। তোমার ড্যাশটা কি সুন্দর, আমি বলবোই বলবো। উনি বলছেন আমার অনুষ্ঠান শেষ, কিন্তু সেই মাল চলছে। না না না, এটা অন্যায়। বলছি এটার মধ্যে আবার কি অন্যায় হলো? মানে এইরকম গান দিয়ে অনুষ্ঠান শেষ করা যায় না। ওইটা কিভাবে শেষ করা যায়? না, অনুপমের গান হোক একটা। তো উনি লাস্ট গান শুনতে চেয়েছেন, অনুপমের গান শুনতে চেয়েছেন। বাড়িয়ে দাও তোমার ড্যাশ, আমি আবার তোমার ড্যাশ। একটু জোরে হাততালি চাই। অনেক ধন্যবাদ জেপি মিউজিক্যাল গ্রুপের পক্ষ থেকে। ঝুলন, তুমি বেশি ঝুলিয়ে রেখো না, তাড়াতাড়ি মঞ্চে এসো। হ্যাঁ, ওই ছেলে বিরাট ডেঞ্জারাস, বুঝলেন। আমাকে বলছে যে আমার বন্ধুরা সব আজকে হঠাৎ করে, আজকে আসার কথাই নয়, আজকে বাড়িতে আমারও ড্যাশের ব্যাপার ছিল, বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, কিটা গুরু? বৃদ্ধাশ্রম? আচ্ছা ঠিক আছে, নিশ্চয়ই একটা বৃদ্ধাশ্রম করতে পারলে তো খুব খুশি হতাম, অনেক মানুষ থাকতেন সেখানে, সেই সুযোগ হয়নি। তখন একটু বৃদ্ধাশ্রমের গান একটা গাইবো। আর তার আগে আমি একটু বলে রাখি যে যে সমস্ত বন্ধুরা বিশেষভাবে উদ্যোগ নিয়ে একদম আজকে আদা জল খেয়ে যারা গিয়েছিলেন ঝুলনের বাড়িতে।